নলছিটিতে তালতলা ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো আনুষ্ঠানিক যাত্রা। লড়াই করবে 12টি দল, ফাইনালে থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। নলছিটি উপজেলার তালতলা বিজি ইউনিয়ন একাডেমি মাঠে আজ শুক্রবার বিকেল 4টে জমকালো আয়োজনে পর্দা উঠেছে তালতলা ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে বিভিন্ন উপজেলা থেকে আগত 12টি দল। উদ্বোধনী ম্যাচে মাঠে নামে স্বাগতিক তালতলা টাইটান একাদশ ও নলছিটি ওল্ড is gold. উভয় দলের মধ্যকার উত্তেজনাপূর্ণ ম্যাচটি দর্শকদের মাঝে রীতিমতো উদ্দীপনা সৃষ্টি করে। খেলার শুরু থেকেই ব্যাট বলের দুর্দান্ত লড়াই চলে আর গ্যালারি জুড়ে জমে ওঠে উৎসবের আমেজ। মাঠ জুড়ে ছিল চোখ ধাঁধানো সাজসজ্জা ও স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানের ব্যানার পোস্টার, যা গোটা আয়োজনকে পেশাদার টুর্নামেন্টের রূপ দিয়েছে। স্থানীয় তরুণ উদ্যোক্তাদের এমন উদ্যোগ ইতিমধ্যে দর্শক, খেলোয়াড় ও ক্রীড়ামোদীদের দৃষ্টি কেড়েছে। টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মাসুদ রানা শুভ, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা, মোহাম্মদ সজল তালুকদার, সভাপতি, সুবিদপুর ইউনিয়ন ছাত্রদল, তানভীর খান, সাধারণ সম্পাদক, সুবিদপুর ইউনিয়ন ছাত্রদল। আয়োজনে ছিলেন জিলন সমীর, ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাগর হোসেন, মেহেদি হাসান, মারুফ হোসেন ও জুয়েল। চ্যাম্পিয়ন দলের জন্য পুরস্কার হিসেবে থাকছে একটি রেফ্রিজারেটর এবং রানার আপ দলের জন্য রয়েছে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, যা প্রতিযোগিতার আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। এক আয়োজক বলেন, আমরা চাই তরুণ সমাজ খেলাধুলোর মাধ্যমে নিজেদের গড়ুক, দেশপ্রেম ও সম্প্রীতির বন্ধন তৈরি করুক। এই টুর্নামেন্ট সেই লক্ষ্যেই একটি ক্ষুদ্র প্রয়াস। স্থানীয় ক্রীড়াঙ্গনের প্রাণ ফেরাতে এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। Nalchity post news desk.
Taltala বাজার, তালতলা ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে প্রথম ম্যাচ খেলা শুরু হয়েছে। প্রথম ম্যাচে আছে ওল্ড is gold Nalchity এবং তালতলা টাইটান্স। তালতলা ক্রিকেট টুর্নামেন্ট এর সার্বিক পরিচালনায় আমাদের ছাত্রদল এবং সার্বিক সহযোগিতায় আমি আইকেল সজল তালুকদার, ছাত্রদলের সেক্রেটারি তানভীর খান, আমাদের এই প্রাইভেট ইউনিভার্সিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা শুভ। হ্যাঁ, এখানে আমাদের ক্রীড়াই শক্তি, ক্রীড়াই ক্রীড়াই বল, এই স্লোগানকে সামনে রেখে আমরা সুবিদ ছাত্রদল এর সবাই একসাথে আজকের একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করছি। এই এলাকার ছোটো ভাইদের মাদক থেকে দূরে রাখার জন্য আমরা আমাদের এই আয়োজন। সে এলাকার সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আয়োজনকে তারা সাদরে গ্রহণ করছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই মাঠে আসুন, খেলা দেখুন, খেলাকে উপভোগ করুন।
তালতলা ক্রিকেট টুর্নামেন্ট 2025 তালতলা বাজার ঐতিহ্যবাহী বিজয়ন একাডেমি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের উদ্বোধনী ম্যাচ যে দুই দল অংশ।